ত্বহা সিদ্দিকী বলেছে, তা ও তো নিজেই দাঁড়াতে পারত, কারণ ও তো জানে গোস্ত খাবো, গোস্ত হারাম, সুরুয়া খাবো, তা ও তো রাজনীতিতে দেবো না। আর আজকে যে বলছেন কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী, 26 সাল আনে দিকে, তবে তো ইলেকশনে, এবং তৃণমূলের কাসেম সিদ্দিকীকে প্রার্থী করে কি না, কারণ তৃণমূলের তাহলে স্বীকার করুক, স্বীকার করুক ত্বহা সিদ্দিকী, যদি এক বাপের পয়দা হয় যে আমি তৃণমূলের যাকে বলবো সেই প্রার্থী হবে, মমতা ব্যানার্জি বা অন্য কেউ না, সুব্রত বক্সী কেউ না, আমি যাকে বলবো সেই প্রার্থী হবে। এই ক্ষমতাটা যদি থাকে তাহলে ও নিজে বলুক আমি রাজনীতির কিং মেকার, আমি তৃণমূলের যেটা বলবো সেটাই ফাইনাল। এই বাপের ব্যাটার মতো এই কথাটা বলুক, তারপরে আমরা তার উত্তর দেব।
যদি নাকি নওশাদ আর কাসেম যদি ভাঙড়ে
আরে যদির কথা নদীতে ফেলে দাও, এখন যদি বলে কোনো জিনিস আছে নাকি? হ্যাঁ, কালকেই যদি রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায় কি হবে? কি হবে? ভাই ভাই লড়াই হবে? আরে এরাই তো চায়। আজকে তৃণমূল আমলে মরছে কারা? মুসলমান। জেল খাচ্ছে কারা? মুসলমান। ডিম খাচ্ছে কে? দিদিমণি। বোম মারছে কারা? মুসলমান। তাই ত্বহা সিদ্দিকী জালি লোকটা এ ভাইয়ে ভাইয়ে লড়াই দেখতে চাই, কারণ ইসলাম কোনোদিন চায় না ভাইয়ে ভাইয়ে লড়াই, কিন্তু এইরকম জানেন সে দেখতে চায়। তার মানে বাজার চলছে না, বাজারে একদম ঘেঁটে ঘ, মানে আমার মিষ্টিতে ইঁদুর পড়ে গেছে, মিষ্টি আর কেউ খাচ্ছে না, মানে ওনাদের বক্তা আর কেউ খাচ্ছে না। সেই যেমন বাবুল সুপ্রিয় গান আর কেউ শুনছে না, তাই রাজনীতিতে যোগ দিয়েছে। সিনেমার কাঞ্চন মল্লিক, বাজার চলছে না, মমতাকে হাতে পায়ে ধরে উনি উত্তরপাড়ার এমএলএ হলো, বুড়ো বয়সে বিয়ে করে মনা হলো, আবার সেই মনার টাকার জন্য যে রায় মানে নবান্নে আবেদন করলো, ওনার বুড়ো বয়সে মনা হবে আর টাকা দেবে জনগণ। তা এখন কাসেম সিদ্দিকী এখন নতুন করে আবার মানে তৃণমূলে যোগদান করলো, এই কারণে যোগদান করলো, টাকা কোথা থেকে পাবে? এমএলএ হলে টাকা কোথা থেকে পাবে? এমপি হলে টাকা কোথা থেকে হবে? কাউন্সিলর হলে? তা কাসেম সিদ্দিকী জীবনে একটা পঞ্চায়েতে ধরেছে নাকি তৃণমূল দলের পদ পেলেই, রাজ্য সম্পাদক পেলেই টাকা ঘর ঘর করে বাড়িতে চলে যায়? হ্যাঁ, একদম ডিজেলের মতো ঘর ঘর করে টাকা চলে যায়, মানে তৃণমূল করলেই টাকায় টাকা, টাকায় টাকা হয়ে যায়। সেই জন্যই তো অপার বাড়িতে তৃণমূলের ঘনিষ্ঠ শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। আগামী দিনে কি কাসেম সিদ্দিকীর বাড়িতে টাকা গোনার জন্য মেশিন পাঠাতে হবে নাকি? অলরেডি আজকে চণ্ডীতলার বুকে মানে সেন্ট্রাল আইবি ঢুকে গেছে। আপনি যে বলছেন যে 8 ফেল, 8 ফেল, ত্বহা সিদ্দিকী বলেছে, তা ও তো নিজেই দাঁড়াতে পারত, কারণ ও তো জানে গোস্ত খাবো, গোস্ত হারাম, সুরুয়া খাবো, তা ও তো রাজনীতিতে দেবো না। আর আজকে যে বলছেন কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী, 26 সাল আনে দিকে, তবে তো ইলেকশনে, এবং তৃণমূলের কাসেম সিদ্দিকীকে প্রার্থী করে কি না, কারণ তৃণমূলের তাহলে স্বীকার করুক, স্বীকার করুক ত্বহা সিদ্দিকী যদি এক বাপের পয়দা হয় যে আমি তৃণমূলের যাকে বলবো সেই প্রার্থী হবে, মমতা ব্যানার্জি বা অন্য কেউ না, সুব্রত বক্সী কেউ না, আমি যাকে বলবো সেই প্রার্থী হবে। এই ক্ষমতাটা যদি থাকে তাহলে ও নিজে বলুক আমি রাজনীতির কিং মেকার, আমি তৃণমূলের যেটা বলবো সেটাই ফাইনাল। এই বাপের ব্যাটার মতো এই কথাটা বলুক, তারপরে আমরা তার উত্তর দেব।
যদি নাকি নওশাদ আর কাসেম যদি ভাঙড়ে
আরে যদির কথা নদীতে ফেলে দাও। এখন যদি বলে কোনো জিনিস আছে নাকি? হ্যাঁ, কালকেই যদি রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায় কি হবে? কি হবে? ভাই ভাই লড়াই হবে? আরে এরাই তো চায়। আজকে তৃণমূল আমলে মরছে কারা? মুসলমান। জেল খাচ্ছে কারা? মুসলমান। ডিম খাচ্ছে কে? দিদিমণি। বোম মারছে কারা? মুসলমান। তাই ত্বহা সিদ্দিকী জালি লোকটা এ ভাইয়ে ভাইয়ে লড়াই দেখতে চাই, কারণ ইসলাম কোনোদিন চায় না ভাইয়ে ভাইয়ে লড়াই, কিন্তু এইরকম জালেম সে দেখতে চায়।